আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শশা দিয়ে খুব সুন্দর ফুল তৈরি করে দেখাবো। একটা ভিডিওতে আমি দুই রকমের ফুল তৈরি করে দেখাবো। একটা হচ্ছে একটু কলি সিস্টেম, মানে কলির মতো বোঝানো, আর একটা হচ্ছে ফুলের মতো ছড়ানো। দুটোটাই কিন্তু আমি একটা ভিডিওতে দেখাবো। তাই আপনারা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু দুই রকমের ফুল কিন্তু একটা ভিডিওতেই দেখতে পারবেন। প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে আড়াআড়ি করে কেটে আমি হচ্ছে একটা শশা থেকে দুইটা ফুল বের করব। দুইটা ফুল বের করে নিচ্ছি আমি, দেখা এখন দুই সাইড থেকে আমি একটু টান দিয়ে নিব, ব্যাস এই দেখেন দুইটা ফুল কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে এক রকমের ফুল, এটা একটু কলি সিস্টেম। এখন আমি দেখাবো আপনাদেরকে এইটা কিভাবে আপনারা সুন্দর করে শার্প করে কেটে কিভাবে এটাকে ফুটা ফুলের মতো তৈরি করবেন। এটা তো কলির মতো দেখতে পাচ্ছেন, এইভাবেও চাইলে আপনারা কিন্তু আপনাদের ডিশগুলো গার্নিশিং করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু বানিয়ে ফেললাম। এখন যেটা করব, এইটার হচ্ছে এখন আমি পাপড়িগুলোকে কাট করব। পাপড়িগুলোকে কাট করে এটা যেন একটা মেলা ফুল হয় ঠিক সেভাবে করে আমি এটা কেটে নিব। এই দেখেন খুব সুন্দর মতো খুব সাবধানতার সাথে যেন এটা নষ্ট না হয়ে যায়। প্রত্যেকটা পাপড়ি কাটার সময় আমরা এখান থেকে একটা করে ভি কেটে নেব। ভি কেটে নিয়ে আমি নিচ থেকে আলগা করে দিলে এখান থেকে নিচ থেকে কিন্তু হাফ একটা পাপড়ি কিন্তু বাইরের দিকে বের হয়ে আসবে। এভাবে আমরা প্রত্যেকটাকে কাট করে নেব। যতটা সম্ভব যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে আমরা এটা করব। আর এখান থেকে আমি একটা আবারও একটা ভিয়ের মতো বের করব। প্রত্যেকটা আমি সেম সেম করে কেটে নিচ্ছি। এটা এভাবে করে কাটার পর আমরা যখন পানিতে রাখবো তখন এটা পানিটা শুষে কিন্তু একদম তাজা মটমটা হবে, তখন এটা কিন্তু এভাবে মেলে থাকবে। আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাবো যে এটা পানিতে ভেজানোর পর এটা কত সুন্দর করে মেলে থাকে, কতটা প্রাণবন্ত দেখা যায়। আর এটাকে গার্নিশিং করার পরে অন্যান্য কার্ভিংগুলোর সাথে এটা দেখতে কেমন লাগে সেটাও আপনারা দেখতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আমি যতটুকু পারি আমি অতটুকুই দেখানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু আমার কিন্তু কার্ভিং আলহামদুলিল্লাহ মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে আমার চ্যানেলে। যদিও আমি কার্ভিং আর্টিস্ট না, আমি একজন হাউস ওয়াইফ। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি অতটুকুর ভিতরে আমি যতটুকু পারি অতটুকু করে করার চেষ্টা করি। বা আমি কোনো প্রতিষ্ঠান থেকে শিখি নাই, আমি জাস্ট চোখের দেখা এটা এভাবে করলে ভালো হয়। বা বাংলাদেশে যারা কার্ভিং আর্টিস্ট আছে তাদের আর্ট আর্টগুলো আমি একটু ফলো করি বা তাদের ভিডিওগুলো আমি একটু দেখি, দেখে নিজে নিজে করার চেষ্টা করি। আর আমার মাথায় একবার যেটা আসে আমি সেটাই করতে থাকি। দেখেন এখানে একটা ফুল একটা কলি আমি কিন্তু পাশাপাশি রেখে দেখাচ্ছি, এভাবে কিন্তু ফুল আর কলির মতো লাগছে। আপনারা চাইলে এই কলিটাকেও কিন্তু এরকম করে সুন্দর করে কেটে নিতে পারেন। তো দুইটা দুই এই দুইটা অংশকে আমি ফুল করার পর আমি দেখাচ্ছি এই যে এরকম হয়েছে। আর গার্নিশিং প্লেটের মধ্যে আপনারা কিন্তু এইরকম করে গার্নিশ করে নিতে পারেন। তো আমি টিউটোরিয়াল তৈরি করার জন্য যে ফুলগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়ে আমি একটু গার্নিশিং করে নিয়েছি। এই যে প্লেটে যতগুলো কার্ভিং আছে সবগুলোই কিন্তু আপনারা এপিসোড ওয়াইজ টিউটোরিয়াল ওয়াইজ পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর আমার পেজ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে মোটেই কৃপণতা করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।